সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 25 মে শনিবার। আজকের আন্তর্জাতিক খবর, ইরানে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত প্রেসিডেন্টের স্মরণে 7 দিনের শোক, সব বিয়ে স্থগিত, সব সিনেমা হল বন্ধ। নাইজেরিয়ায় বন্দুকবাজের এলোপাথারি গুলি, মৃত 40। তাইওয়ান নিয়ে আবার উত্তেজনা, তাইওয়ান ঘিরে চীনের ব্যাপক সামরিক মহড়া। মায়ানমারের রাখাইনের দক্ষিণাঞ্চল থেকে সরকারি কর্মী ও কর্মচারীদের সরিয়ে নিচ্ছে জুন্টা সামরিক সরকার। বেজিং সাগর উপকূলে পৌঁছালো ভারতীয় নৌসেনার 3টি যুদ্ধজাহাজ। ফিলিপিন্সের সঙ্গে দক্ষিণ চীন সাগরে যৌথ মহড়ায় কারণ বলে জানালো প্রতিরক্ষা মন্ত্রক। জার্মান প্রেমের গল্প কাইরেশ বুকার পুরস্কার পেল। বাংলাদেশের সাংসদ খুনকাণ্ডে নতুন মোড়, জানা গেছে এটি একটি হানি ট্র্যাপের ঘটনা। এই ঘটনায় আমেরিকা যোগের সূত্র পাওয়া গেল। সাংসদকে খুন করানো হয় নিউটাউনের এক কসাইকে দিয়ে। খুনি গ্রেপ্তার কলকাতা সিআইডির হাতে। দেশ বিদেশের পরিবেশ সংবাদ। কেরালার পেরিয়ার নদীতে ভাসছে হাজার হাজার মৃত মাছ। পরিবেশবিদদের মতে নদীর তীরে অবস্থিত কারখানাগুলোর রাসায়নিক বর্জ্য মেশার কারণেই এই ঘটনা। নিউজিল্যান্ডের ওয়েলিংটনে পাখির একটি পালক বিক্রি হলো $28,000। পালকটি নিউজিল্যান্ডের বিলুপ্ত হয়ে যাওয়া হুইয়া পাখির। দেশের নির্বাচনী সংবাদ। আজ লোকসভা নির্বাচনের ষষ্ঠ দফার ভোট গ্রহণ। দেশজুড়ে মোট 58টি আসনে 889 প্রার্থীর ভোট গ্রহণ হবে। বুথভিত্তিক ভোটদানের হার প্রকাশের দাবি খারিজ করল সুপ্রিম কোর্ট, স্বস্তি কমিশনের। নন্দীগ্রামে বিজেপি তফসিলি মহিলা নেত্রী খুনে নাম জড়ালো তৃণমূলের। তৃণমূলী 3 নেতা এলাকা ছাড়া, আজ ভোটের দিন চাপে তৃণমূল। সংসদে বামপন্থীদের শক্তি বৃদ্ধির আহ্বান জানালেন আইনজীবীরা। ভোট পরবর্তী মঙ্গলকোটে তৃণমূলের দুই গোষ্ঠীর দ্বন্দ্বে অশান্ত এলাকা। তৃণমূলের পার্টি অফিস রক্ষায় মোতায়েন কেন্দ্রীয় বাহিনী। কেন্দ্রীয় নীতির বিরুদ্ধে চাই ঐক্যবদ্ধ লড়াই, প্রতিরক্ষা কর্মীদের সভায় বললেন নীলোৎপল বসু। জোট বেঁধে ভোট দিয়ে ভোট লুট রুখে দিন, দেশ বাঁচান, পানিহাটিতে বিশাল সমাবেশে বললেন মীনাক্ষী। অন্যান্য খবর, এগোচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। সুন্দরবন থেকে মাত্র 300 কিলোমিটার দূরে অবস্থান করছে, অভিমুখ বাংলাদেশ। আজ রাত্রি থেকে আগামীকাল সকালের মধ্যে 90 থেকে 100 কিলোমিটার গতিতে প্রভাব ফেলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। খেলার খবর, মালয়েশিয়া মাস্টার্সের কোয়ার্টার ফাইনালে শীর্ষ বাছাই ষষ্ঠ র্যাঙ্ক হানকে হারিয়ে সেমিফাইনালে পৌঁছলেন ভারতীয় ব্যাডমিন্টন তারকা পিভি সিন্ধু। বিশ্বের 15 নম্বর সিন্ধু মাঝ খেলার মন্দা থেকে সেরে উঠলেন।
সিএবির প্রথম ডিভিশন লিগে চ্যাম্পিয়ন হলো ভবানীপুর ক্লাব। প্রথম ইনিংসে লিড নেওয়ার সুবাদে তারা হারালো মোহামেডান ক্লাবকে। ইডেন গার্ডেন্সে শুক্রবার ম্যাচ অমীমাংসিতভাবে শেষ হয়। তবে প্রথম ইনিংসে বিরাট লিড নেওয়ায় চ্যাম্পিয়ন ঘোষিত হয় ভবানীপুর ক্লাব। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।